কৃষ্ণ জন্মাষ্টমী তিথি মহাধুমধাম মন্দিরেতে অবিরত চলে কৃষ্ণ নাম এগণ উপবাসী থাকে সারাদিন কৃষ্ণ ধ্যান কৃষ্ণ জ্ঞান কৃষ্ণ নামী লীন কারাগারে জন্ম নিল নন্দন, বসুদেব রাখি এল নন্দীর ভবন যমুনায় পার হয় বনের শ্রীগাল পিছে চলে বসুদেব মস্তকে গোপাল অশনি ভরা বিদ্যুৎ ঝলসে চৌদিকে মেঘের গর্জন শোনা যায় থেকে থেকে অঝরে বরিশা ঝরে রাত্রি অন্ধকার বাসুকি সহস্র ফনা করই বিস্তার জন্মাষ্টমী ব্রত কথা হল সমাপন লহ নাম কৃষ্ণ নাম কহ সর্বচন কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি তিমিরা রজনী মধ্যম নিষিদ্ধে জন্ম নিলেন কৃষ্ণ যাদমনি লোহার বেষ্টনী ঘেরা কংস কারাগার দৈবকীর কোলে জন্ম নিলেন শ্রীকৃষ্ণ আমার ঘুমিতে ঢলিয়া পড়ে কারা রক্ষীগণ দৈবকীর কোলে কৃষ্ণ জন্মিলেন যখন অবিরাম বরিশন ঘন কালু মেঘ বিজুরি খেলিয়া যায় অসুবি সংকেত গুরু গুরু গরজে আসমানে জলধর অবিরল শ্রাবণ ধারা অঝরে সৌদামিনী খেলে আচম্বিতে অভা ধাখায় চক্ষু পথিকে ধাঁধিতে যখন কৃষ্ণ জন্ম নিল কংস কারাগারে স্বর্গ হইতে দেবগণ পুষ্প বৃষ্টি করে দৈববাণী হয়েছিল কংস নৃপতিরে অষ্টম গর্ভজাত দৈবকের বধিবে তাহারে সেই হেতু কংস রাজা চিন্তিত অন্তরে যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে পিতা বসুদেব হইয়া চিন্তায় মগন কি করে রক্ষিবেন তিনি স্নেহের কৃষ্ণধন শ্রীকৃষ্ণে লইয়া বসুদেব গোকুলেতে চলে যমুনা বয় বাড়ি কি করে যমুনা পার হবে বসুদেব ভাবে মনে মন শ্রী রূপী ভগবান যমুনা পার করে তখন মা যশোদার কলে কৃষ্ণ অর্পণ করিয়া সাথে লয়ে যোগ মায়া বসুদেব আসিল ফিরিয়া কৃষ্ণের জন্ম শুনে কংস কারাগারে আইল দেব কি আছাড়িল তৎক্ষণাৎ আকাশে যোগমায়া রূপ ধারণ করিল যোগমায়া প্রকাশিল কংসের সকাশে কংস তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে কংস তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে